সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 9 সেপ্টেম্বর সোমবার 2024। প্রতিদিনই কিন্তু হাকালুকি হাওরের মাছ হাকালুকি বাজারে আমরা দেখতে পারতাছি বৃদ্ধি পাইতেছে, অনেক বেশি বেশি মাছ আসতেছে। আজকেও কিন্তু প্রচুর পরিমাণের বোয়াল মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখলে আপনার মন চাইবে হাকালুকি বাজারে একটু ঘুরে আসি এবং হাকালুকি বাজার থেকে কিছু মাছ কিনে নিয়ে আসি। প্রথমে মাছের কোয়ালিটিটা আগে দেখুন, কি কি জাতের মাছ এবং কি কি রকমের মাছ এই বাজারে বিক্রয় হইতেছে। তো চলুন আমরা বেশি কথা বাড়িয়ে লাভ নেই, মাছগুলি একটু দেখে আসি। এবং দর্শক, এই বাজারটি কোথায় অবস্থিত সবাই কিন্তু জানতে চান। এই বাজারটি সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে অবস্থিত, হাকালুকি হাওরের একদম পাশাপাশি বাজারটি পড়েছে। এখানে আমরা দেখতে পারতাছি অনেক বড় বড় মাছ বেচা কিনা হইতেছে। এইখানেও কিন্তু নিলামের জন্য মাছগুলি তোলা হয়েছে, এখনো নিলাম হয় নাই। এই মাছগুলি একটু পরে নিলাম হবে। এবং হাকালুকি বাজারে কিন্তু আমরা নিয়মিত দেখতে পারতাছি বড় মাছ অনেকটা বেশি আসতেছে ইদানিং। এখানে আমরা দেখতে পারতাছি এক ডাক বড় মাছ নিলাম হয়ে গেছে অলরেডি, কিন্তু টাকা নিয়ে ওনারা একটু ঝামেলা করতেছে ব্যবসায়ীরা। এতক্ষণ আমরা দেখতে পেলাম এই মাছগুলি কিন্তু নিলামে বিক্রয় হলো। তো এই মাছগুলি 5600 টাকা বিক্রয় হলো নিলামে এই মাছগুলি।
4200, 4203।
4200 টাকা বিক্রয় হলো দর্শক এই মাছগুলি। এবং এখানেও কিন্তু আমরা দেখতে পারতাছি অনেক বড় বড় সাইজের মাছ দেখতে পারতেছেন, বোয়াল, ব্রিকেট, রুই, বোয়াল। তো এই মাছগুলি 5800 টাকা বিক্রয় হয়েছে। এখানে আমরা দেখতে পারতাছি বড় বড় বাইং, বড় বড় বোয়াল। দর্শক, হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এই এক চাঙ্গা বোয়াল মাছ এবং বড় বাইং মাছগুলি 4000 টাকা দাম হইতেছে, কিন্তু বিক্রি করতে চাইতেছে না।
দিবেন কোন? 4000 নিব বেটা, আপনি কি দিবেন? এইটা তো দাও দিলে নিব গো বেটা। আবার দাও দিলে নিব, দাও দিলে কি নিব?
1000 হইব?
1100 হইব?
না। 1200 হইব? আমরা দেখতে পারতাছি কিছু বাইং মাছ, সামান্য, বেশি না। 1200 টাকা দাম বলতেছি, বিক্রি করতে চাইতেছে না। এখানে আমরা দেখতে পারতাছি দর্শক, সরপুঁটি, বোয়াল, বাউ মাছ নিলামে ডাক হইতেছে। এই মাছগুলি নিলামে 3600 টাকা বিক্রয় হলো। দেখতে পারতাছেন অনেক মাছ কিন্তু 3600 টাকা বিক্রয় হলো এই মাছগুলি। এদিকে আমরা দেখতে পারতাছি বড় বড় সাইজের আইড় মাছ। কত দাম হইতেছে ভাই?
3000, 3000 টাকা দাম হইতেছে এই মাছগুলি। তো 3500 হলে হয়তো বিক্রি হয়ে যেতে পারে। 3000 দাম হইতেছে, বিক্রি করতে চাইতেছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি বোয়াল মাছ। ভাই, বোয়াল মাছ কত দাম হইতেছে? 3200। 3200 টাকা দাম হইতেছে বিশাল বড় বোয়াল মাছটি। কয় কেজি হবে? 4 কেজি, 5 কেজির মতো হবে না? আর বলা নইব। তো আইডিয়া করতেছে 5 কেজি হবে, উনি বলতেছে আরো বেশি হবে। এখানে আমরা দেখতে পেলাম একটু আগেই নিলামে বিক্রয় হয়ে গেল, 6900 টাকা বিক্রয় হলো এই মাছগুলি। অনেক বোয়াল মাছ দর্শক, 6900 টাকা হলে কিন্তু বোয়াল মাছগুলি আমার মনে হয় না বেশি একটা দাম। দেখতেই পারতেছেন, 6900 টাকা বিক্রয় হলো এই মুহূর্তে এই বোয়াল মাছগুলি। আরেকটি নিলাম ডাক উঠতেছে, এই ডাকের মধ্যেও কিন্তু বোয়াল মাছ রয়েছে, দেখতে পারতেছেন অনেকগুলি বোয়াল মাছ, গ্লাস কাপ। এই মাছগুলি আমরা দেখি কত টাকা বিক্রয় হয়। দর্শক, হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আমরা এই মাছগুলি দেখতে পারতাছি, নিলামে কিন্তু ডাক হইতেছে, খুবই শৃঙ্খলাভাবে ডাক হইতেছে।
300 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400, হবে, 400 টাকা। 500 হইলা তোমার এই দিন।
এখানে আমরা দেখতে পারতাছি বিশাল বড় একটি বোয়াল মাছ নিয়ে বসে রয়েছে এক ব্যবসায়ী, হয়তো এখানে বিক্রি করার জন্য হয়তো উঠাইছে। তো এই মাছটা কত টাকা দিয়ে কিনলো সেটা এই মুহূর্তে আমরা জানতে পারবো। একটু আগে কিন্তু আমরা দেখেছিলাম এই মাছটা কত টাকা দাম হয়েছিল। ও, বোয়াল মাছ কত দিয়ে আনলেন?
ভাই, 3500 টাকা।
3500? কয় কেজি হবে এটা? 5 কেজির উপরে। তো উনি বিশাল বড় একটি বোয়াল মাছ নিছে, দেখতে পারতাছেন। অনেক বড় একটি বোয়াল মাছ, 5 কেজির উপরে হবে। 3500 টাকা দিয়ে উনি কিনছে। বোয়াল মাছটা দাম না সস্তা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কয় হাজার?
7000।
7000। এর মধ্যে আমরা বোয়াল মাছগুলি দেখতে পারতাছি, 7000 টাকা দিয়ে উনি কিনছে, উনি যেটা বললো আর কি। দেখতে পারতেছেন, উনি বাজাইতেছে এবং হিসাব করতেছে 7000 টাকার মাছ। দুই চাঙ্গা চাপিলা মাছ আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি, দাম হইতেছে দর্শক 3000-ও দাম হইতেছে, 3500 দাম হইতেছে, কিন্তু বিক্রি করতে চাইতেছে না। 4000 টাকা হলে হয়তো বিক্রি হয়ে যাবে, কারণ চাপিলা মাছটা অনেকটা দাম দেখতে পারতাছি এবং চাপিলা মাছটা কিন্তু হাকালুকি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বর্তমানে। আগে কিন্তু আমরা এরকম বড় বড় চাপিলা মাছ বাজারে অনেক কম দেখেছি।
এবং এখানে যে মাছগুলি দেখতেছি বাসা মাছ, 800-1000 টাকা দাম হইতেছে। তো বাসা মাছও কিন্তু আমরা কয়েকদিন যাবৎ কিন্তু বাজারে খুবই বেশি বেশি দেখতে পারতাছি আসতেছে বাসা মাছগুলি। এবং এইখানে দর্শক আমরা দেখতেছি দুইটা বোয়াল মাছ, এখানে রয়েছে বাসা। সবগুলি মাছ উনি 3000 টাকা দিয়ে কিনে নিয়ে গেল, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। এখানে দেখতে পারতাছি কই মাছ, বোয়াল মাছ। তো এই মাছগুলি এই মুহূর্তে কিন্তু আমি এই ব্যবসায়ীর কাছ থেকে জানতে পারলাম উনি 2800 টাকা দিয়ে কিনেছে। 2800 টাকা দিয়ে দুইটা বোয়াল মাছ এবং কই মাছগুলি উনি কিনেছে। এখানে একটা মিরকা মাছ, একটা আইড় মাছ, 800 টাকা দাম হইতেছে, আমরা দেখতেছি। এখানে দর্শক আমরা দেখতে পাচ্ছি ছোটো বাইং, আরও বিভিন্ন রকমের মাছ এবং বড় বড় বাইংও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই চাঙ্গার ভিতরে কিন্তু রয়েছে বাসা মাছ। এই সবগুলি মাছ ওনার 4500 টাকা কিনা পড়েছে ওনার এই সবগুলি মাছ। আমরা ইতিমধ্যে ওনার কাছ থেকে কিন্তু জানতে পারলাম 4500 টাকা যেমন কিনলো এই মাছগুলি। কিনছেন না বিক্রি করতেন?
ভাই, বিক্রি করার লাগি বসছি।
কত?
লোকে কেউ কেউ 1500 কয়, কেউ 1600 কয়, কেউ 1800 পর্যন্ত লাস্ট দাম হইতেছে।
মানে আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি 2000 হইলে ছাড়ে দিলাম।
2000 হইলে ছাড়বেন। তো এক একটা মাছ কয় কেজি করে হবে?
এটা তো প্রায় 2 কেজি কাছে হইব, আর এটা 1.5 কেজি।
ও আচ্ছা, তো 1.5 কেজি আর 2 কেজি, 3.5 কেজি মাছ উনি 2000 হলে বিক্রি করবে। এবং কেউ কেউ 1500, 1800 পর্যন্ত দাম হইতেছে, বিক্রি করতে চাইতেছে না। তো মাছগুলি তো আমরা দেখতে পারতাছি অনেক সুন্দর সুন্দর মাছ, টাটকা মাছ। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।